Hey guys, welcome back to our blog channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও আছি অনেক ভালো। সো আজকে হলো মহালয়া, তো সবাইকে মহালয়ার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আর যেহেতু এই ভিডিওটা আমি পোস্ট করবো পুজোর সময়, তাই সবাইকে পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কোথায়? ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি আমরা। তাহলে চলো বেশি কথা না বলে ওদিকেই যাওয়া যাক। আর ওখানে যাব, আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, জানি না কী কী দেখবো আর কী কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আগে যাই, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তাহলে চলো, এখন আমরা মধ্যমগ্রামে আছি, আর বাজে কটা? চারটে বাজে, চারটে কোনো বাজেনি, বাজবে। আর এখন যাবো আমরা বিধাননগরে, ওখান থেকে গিয়ে অটো ধরবো। তাহলে চলো বেশি কথা না বলে এবার ওদিকে যাওয়া যাক। আমরা বিধাননগর মানে স্টেশনে নেমে গেছি, আর আমি তো একা আসিনি, আমার সাথে এসেছে আরও কয়েক। ভাই তোরা কই? একটু আয় ক্যামেরার সামনে। কই আর কই? আরে আয়, এরা ভিআইপি, কেউ আসতে চায় না। আর আমাদের পাত্র কই?
আমার এদিকে আয়।
ও, ওই পাশে। এবার আমরা যাব তোমার অটো ধরে। আমরা অটো ধরে কোথায় যাব? আমরা অটো ধরে কোথায় যাব?
ये क्या है?
এই নয়ন, এই অটো ধরে কোথায় যাব?
আমরা যাবো হচ্ছে কুমোরটুলি।
অটো ধরে কুমোরটুলি?
হ্যাঁ, শোভাবাজার হয়তো বা।
আচ্ছা, অটো ধরে শোভাবাজার যাবো, ঠিক আছে, যেতে যেতে বলছি সব, ও নিজেই জানে না। আমরা এখন অটোর জন্য ওয়েট করছি। ওইদিকে ওই যে নয়ন গেছে অটো মানে দাঁড় করানোর জন্য, ধরার জন্য। আর এদিকে পাত্র তো এক খেয়ালে কি করছে বুঝতেই পারছি না। I think আমরা অটো করে শোভাবাজার নাহলে একেবারে ডাইরেক্ট কুমোরটুলিই যাবো। এখানে ভিড়টা শুধু দেখো তোমরা, কত ভিড়। আর প্রত্যেকটা মানে ভিড় তোমার হচ্ছে অটো, মানে অটোর জন্যই অটো আর কি পাওয়া যাচ্ছে না এখানে। তারপরে বাসগুলো পুরো যাচ্ছে ভরে ভরে, মানে ফাঁকা নেই কোনো। এত সকালবেলা এতটা ভিড় আমি কখনো দেখিনি এখানে এতটা ভিড়।
Few moments later.
Ultimate আমরা অটোতে উঠে গেছি অনেক মানে তোমার কি ঘোরাঘুরি করার পরে। তো চলো একেবারে কুমারটুলির দিকে যাওয়া যাক, ওখানে গিয়ে তারপরে আবার ভিডিও করছি স্টার্ট। কথা বলতে পারছি। যেতে যেতে দেখো কি শুরু হলো। এলাম কত কিছু প্ল্যানিং করে দিল, সব কিছুতে একেবারে জল ঢেলে। বৃষ্টি যা শুরু হয়েছে, এবার কি করব কিছু বুঝতে পারছি না আপাতত। ওদিকের দিকে যাই, মানে কুমারটুলির দিকে যাই, তারপরে দেখি কিরকম পরিস্থিতি হয়।
না, তোর মতন নাকি?
আমরা অটো থেকে নামার পর দাঁড়িয়ে আছি একটা সুন্দর জায়গায়, দাঁড়াও তোমাদেরকেও দেখাই। জন্মের মতো বৃষ্টি হচ্ছে। ও অন্ধকার। একটা জিনিস এখানে আসার পরে দেখলাম, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, সেটা হলো এই যে কালী ঠাকুরটা যা সুন্দর লাগছিল না, তোমাদেরকে কি বলবো। আমার ফোনে কতটা দেখা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, অতটা ভালো করে দেখা যাচ্ছে না যতটা আর কি আমরা দেখেছি। সত্যি কথা বলতে প্রচুর সুন্দর ছিল, মানে মুখটা একদম মিষ্টি। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। শেষমেশ বৃষ্টি থামলো আর আমরা এখন যাচ্ছি কুমারটুলির দিকে। যাই হোক, তোমাদেরকে একটা সাজেস্ট করতে চাই, যদি জীবনে কুমারটুলিতে আসো আর মহালয়ার দিন আসো, তাহলে যাই করো না কেন ফাঁকা পকেটে এসো না, মানে পকেটটা যাতে ভরা থাকে, কারণ ভরা পকেট না নিয়ে আসলে হবে না এখানে, যেটা আমাদের অভিজ্ঞতা। কানের মাথা খেয়ে নিল।
হেভি হয়েছে সিনেমাটা।
আরে নে, হয়েছে হয়েছে। এই ছবি তোলো।
আমাদের নয়ন এখন মানে এখানে প্রস্তুতি নিচ্ছে ছবি তোলার জন্য।
গণেশ।
এতটাই ফ্রাস্ট্রেটেড ভয়ঙ্কর লেভেলের ফ্রাস্ট্রেটেড।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই।
আমরা কয়েকটা ঠাকুর দেখার পর বৃষ্টি হচ্ছিল তো ওর জন্য বেশি ঠাকুর দেখতে পাইনি, চলে এসেছি চা খেতে। চাটা খেয়ে তারপর আমরা গঙ্গার ঘাটের দিকে যাব। এবার এগুলো কি জিনিস? ঠান্ডা অন্যটা দিল পুরো 12টা।
20 minutes later.
চা খাওয়া শেষ করে একেবারে চলে আসি গঙ্গার ঘাটে। আমরা গঙ্গার ঘাটে এসে দেখি কত সুন্দর দর্পণ হচ্ছে, মানে দর্পণ করছে সবাই, আর গঙ্গার ঘাটটা কতটা সুন্দর লাগছে।
তো হ্যাঁ গাইস, আমাদের ঘোরাটা মোটামুটি কমপ্লিট হলো, আর এখন যাচ্ছি বাড়িতে। রাস্তা দিয়ে মানে স্টেশনে স্টেশনে অনেক জায়গায় ঘুরেছি, আজকে হেঁটেছিই বেশি। তো যাচ্ছি বাড়ির দিকে, চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস, তো চলে এসেছি বাড়িতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, অবশ্যই একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা নতুন, চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করোনি, তাই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও, যাতে আমার আসা ভিডিওগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছয়। তাহলে চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।